আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো মব জাস্টিস। সাম্প্রতিক সময়ে মব জাস্টিস শব্দটি খুব আলোচিত এবং এটা নিয়ে অনেক নিউজ হচ্ছে। তো প্রথমেই আমরা জানব যে মব জাস্টিস বিষয়টা আসলে কি। এখানে মব অর্থ হলো উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতাকে বোঝানো হয়, আর জাস্টিস অর্থ আমরা বিচার বা ন্যায় বিচারকে বুঝিয়ে থাকি। তাহলে মব জাস্টিস অর্থ হলো উচ্ছৃঙ্খল জনতার বিচার বা উত্তাল জনতার বিচার। তো মব জাস্টিসটা যখন সংঘটিত হয় তখন কিন্তু দেশের মানুষের আইনের প্রতি কোনো আস্থা থাকে না, আইন আদালত এগুলোর প্রতি মানুষের কোনো আস্থা থাকে না। এই অবস্থায় মানুষ, উত্তাল জনতা নিজের হাতে আইন তুলে নেয় এবং উত্তাল জনতা যখন নিজের হাতে আইন তুলে নেয় তখন সেটাকেই মব জাস্টিস বলা হয়ে থাকে। তো মব জাস্টিসের ক্ষেত্রে বেশিরভাগ সময় কিন্তু নিরীহ মানুষও এর শিকার হতে পারে বা অনেক ক্ষেত্রে অপরাধীও শিকার হয়, অনেকে অনেক ক্ষেত্রে নিরীহ মানুষও এর ভিতরে পড়ে যায়। তো এটি একটি দেশের জন্য সার্বিকভাবে খারাপ, কারণ যখন আইনের প্রতি কোনো মানুষের আস্থা থাকে না, দেশের মানুষের আইনের প্রতি কোনো ভরসা থাকে না, সেই সময় এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো সংঘটিত হয়ে থাকে। মানুষ যখন অপরাধ সংঘটিত হয় তখন উত্তাল জনতা তাদেরকে আইনের হাতে তুলে না দিয়ে তারা নিজেরাই আইন নিজের হাতে তুলে দেয়, তুলে নেয় এবং এটি একটি অপরাধ। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা ধারণা পেলেন যে মব জাস্টিস কি। আইন এবং আদালত নিয়ে আমরা ধারাবাহিকভাবে অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা ফ্রি সময়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।